কষ্ট কিরকম হইতো আগে?
কষ্ট এক মাইল পর্যন্ত যাওয়া লাগতো আটটি আমরা পানি ভাঙ্গিয়া দিন তিনবার চারবার
যখন এই নদীতে পানি পানি যখন বাড়তো পানি যখন বাড়তো তখন কিভাবে চলাফেরা করতেন?
ওই সাঁতারিয়া।
এখন ব্যারিস্টার সুমন ভাই যে এখানে ব্রিজটা করতেছে নি, ব্রিজটা করানো কি ভালো হইতেছে নি?
ভালো হইতেছে, ভালো হইতেছে।
ব্রিজ হওয়ার আগে আপনারা এই মানে ইপারে ইপারে আইতেন কেমনে?
হাতরা অন লাগছে, গাঙ্গাইত্রা অন লাগছে,
ও তো আইতে লেগে গেলে তো মনে হয় পাও বিচ্ছে।
পাও না হাতার হয়েছে গাঙ্গে।
ও তো তো অনেক কষ্ট করে আওয়া যাওয়া করছেন।
অনেক কষ্ট করে হওয়া যাওয়া
তো এখন এই ব্রিজ হওয়াতে আপনার আর কতটুকু লাভ হইতেছে?
খুব সুবিধা হয়েছে, আল্লাহ করাইছে।
এখন ব্রিজ হওয়া তো মনে হয় না যে আর পানি দিয়ে যাওয়া লাগতো না, ব্রিজের উপর দিয়ে আসা যাওয়া করতে পারবেন।
না, আসা যাওয়া করতাম না।
তো সুমন ভাই এই ব্রিজটা দেওয়া নেই আপনারা খুশি নেই?
খুশি, খুব খুব বেশি খুশি।
বুট দিসলেন সুমন ভাই রে?
এই এই আমি এইগুলো হাত খাবার
ইগলা দিসলাইন? ইগলা। আচ্ছা, তো এখন বুট দেওয়া না দেখছেন লাভ হয়েছে না?
লাভ হয়েছে, লাভ হয়েছে।
ও তাহলে এর আগে তো অনেক বুট উট দিয়েছেন মানুষ, এইরকম ব্রিজ ট্রিজ পাইছেন নি?
কিচ্ছু পাইছি না
এর আগে তো একজন মন্ত্রী আছিল আমরা এলাকাত, মন্ত্রী সাহেব কিছু দিছেন নি এখানে ব্রিজ ট্রিজ?
যে, না না কিচ্ছু দিস না।
আপনারা চাইছিলেন নি যে আপনারা এই ব্রিজটা হইতো, কিন্তু পাইছেন না।
চাইছি চাইছি না, পাইছি না।
ও তখন চান ব্যারিস্টার সুমন ভাই এই তিন মাস হয়েছে মাত্র এমপি হয়েছেন, এমপি হওয়ার সাথে সাথে আপনারা এই যে মনের আশা আকাঙ্ক্ষা এগুলো পূরণ করতেছেন। তো সুমন ভাই লাগে দোয়া করবেন।
দোয়া আলহামদুলিল্লাহ।
যে বিপদ আছি
এখন ফুল পাইয়া কিন্তু আপনারা খুশি নি
খুশি নি কিন্তু আমরা অত্যন্ত খুশি।
সুমন ভাই? হ্যাঁ, সুমন ভাই তো এমপি হওয়ার তিন মাসের মধ্যে আপনারা কইছেন যে ফুল দিবা দেলাইতেছেন।
হ্যাঁ, তাই তিন মাসের ভিতরে আমরা আর কাজ ধরাই লিছুন।
আপনারা কি আগে কষ্ট কিরকম হইতো আগে?
আমরা কষ্ট এক মাইল পর্যন্ত যাওয়া লাগতো আটটি আমরা পানি ভাঙ্গিয়া দিন তিনবার চারবার
যখন এই নদীতে পানি পানি যখন বাড়তো পানি যখন বাড়তো তখন কিভাবে চলাফেরা করতেন?
ওই সাঁতারিয়া। খুব বিরাট কষ্টই তো।
আপনাদের তো মনে হয় এই নদীর ইপারে তো মনে হয় অনেক জায়গা জমি আছে,
এ জমি আছে, এদিকে গিয়ে গৃহস্থী করা লাগে,
তো ফসলাদি কিভাবে লই যেতেন ইপারে?
ওই গাঙ্গা তুলিয়া অনেক কষ্টের ব্যাপার।
হ্যাঁ, তো এখন আশা করা যায় কষ্টটা আপনার দূর হইব।
এখন এখন কষ্ট দূর হইব, আমরা খুব খুশি এই ব্যাপারে।
তো
ফুলের কাজটা শেষ করে
যদি আল্লাহ আমরা এই বাচ্চার আগে যদি হাঁসটা তাই শেষ করে দিন, তো তো আমরা আল্লাহ এলে অনেক খুশি।
ইনশাল্লাহ শেষ হইব। আর এর আগে তো অনেক এমপি মন্ত্রী পাইছেন, এই ব্রিজ কি পাইছেন না?
কোনো কাজেরই না তারা
আপনারা কি কইছিলেন না যে আমরা ব্রিজ লাগবো?
ব্রিজ, তারা আমরা আহামের বাসই দেয় না, আর ব্রিজ দিব কই থেকে?
হ্যাঁ, ভোট দিয়েছেন ঠিক, কিন্তু কিচ্ছু পাইলেন না
আপনারা কি গেছলেন নি, কইসলেন নি বেলে আমরা লাগবো এটা এই
জায়গা মতো গেছে না। হ্যাঁ, কোনটা
এই ব্রিজটা।
মন্ত্রী এমপি সাহেব যারা যারা আগে আসতা
এটা আমরা খেলার ওই উদ্বোধনের মধ্যে তাই না আসলে আর আমরা এটার আবেদন করছিলাম তার কাছে, তাই না কইছেন এখানে তা কি কইছেন আমরা ঠিক আছে এটা দিয়া দিব এক মাসের ভিতরে, তাই না এক মাসের ভিতরে কাজ ধরে লিছেন।
সুমন ভাইয়ে
হ্যাঁ সুমন ভাইয়ে,
তো আগে তো দশ বছর পাইছেন এমপি মন্ত্রী, হইল না রে?
এরা কোনো কাজ করছে না, এরা এই ব্যাপারে কোনো গুরুত্ব দেয় নাই।
হ্যাঁ, যাই হোক ভালো হয়েছে। এখন তো কাজ আশা করা যায় ও কাজ ধরা কমপ্লিট হয়ে যাবে গা।
হ্যাঁ আল্লাহ খাজো ধরাই লিছুন। হ্যাঁ খাজ হইতেছে, সুন্দর খাজ হইতেছে।
আপনারা খুশি হয় না?
হ্যাঁ খুশি খুশি।
সুমন ভাই লাগে দোয়া করবেন।
দোয়া কিতা আমরা সব সময় দোয়া করি।
আর পরবর্তীতে তো অবশ্যই যদি এমপি নির্বাচন করেন ভোট দিবাই নই।
বুট তো আল্লাহ এলে তাইন গরু বই পাইবা।
মাশাল্লাহ।
মানে মাছ পাইতেছুন নিতে, আপনি যদি মাছ মারতেছুন
মাছও মারতাছি,
হ্যাঁ।
এখন ব্রিজ হইলে তো আপনারা অনেক সুবিধা হয়ে যাবো গা।
ব্রিজ হইলে মাছ মারতে আরো সুবিধা হইব।
আরো সুবিধা হইব, ওই ফিলারে কিনারে মাছ মারতে পারবেন নাকি তা?
হ্যাঁ জাল ধরে রাখবো ফিলারের দুই ফিলারের সাইডে দিয়া মাছ আর যাইতা না একলাও।
হ্যাঁ।